আমার ভাইয়েরা আমার বন্ধুগণ সুললিত কণ্ঠ আল্লাহপাক দেখেন না সুন্দর চেহার আল্লাহ পাক দেখেন না লাবুর ইলা সোয়ার ইকুম ইলা আজি সাম ইকুম সুন্দর চেহারা দেখেন না আল্লাহ আল্লাহ্পাক দেখেন বান্দা অন্তর এবং বান্দার আমো হজতে বিলাল যখন আজান দিলে নাজান দাওয়া শেষ নবীজিস সাল্লাল্লাহ আলাইকুম আসসালাম যখন যখন শুভে সাদেক হয়ে গেল নবীজি তখন নামাজে দাঁড়ালেন নামাজ শেষ হয়ে গেল প্রতিদিনের রুটিন অনুযায়ী নবীজি বয়ান করতেন কিন্তু নবীজির লম্বা চওড়া বয়ান করতেন না সাবাইক রামের দিকে মুখ করে রসুন সন্ন্যাহ আলাই সাল্লাম তিনি বললেন বেলাল কোথায় বেলাল আসো নাকি হজরতে বেলাল দাঁড়াতে পারে না কাপা কাপা অবস্থায় তিনি দাঁড়ায়া দুটি চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাকে ডেকেছেন নবীজি বললেন বিলাল তোমার অনুভূতিটা বলো বিলাল বলে ইয়া রাসূলুল্লাহ কি অনুভূতি বলবো আপনি আপনার মসজিদ থেকে আমারে বের করে দিয়েছেন এর চেয়ে বড় যন্ত্রণা আমার জন্য কিছু হতে পারে না তবে ইয়া রাসূলুল্লাহ আমি আপনারে বলি নাই আমি আমার রবকে গিয়ে আমার কষ্টের কথাগুলো আমি বলেছি আমার রব উত্তম বিচারক আমার রব উত্তম বিচার করে দিয়েছে আমার বাইরা আমার বন্ধুগণ কারো যদি কোনো কিছু চাবার প্রয়োজন হয় আল্লাহ গিয়ে বলবেন কারণ আল্লাহ বান্দার সব কিছু শুনেন আল্লাহ পাক বলে হতাসবানা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন আল্লাহ পাক বলেন হতাশ হবে না টেনশনের কারণ নাই মুমিনদের যিনি বিজয় দিয়ে দেন তিনি কে আমার ভাই আমার বন্ধুগণ আল্লাহর নবী বললেন বেলাল রে শোনো আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলাম এমন কিছুই ঘটবে বেলাল রে তোমার দাম আল্লাহর কাছে বেশি হয়ে গেছে আরো বেশি হয়ে গেছে আমার ভাইরা আমার বন্ধুগণ অতএব আমাদের এমনটা চিন্তা কখনো আসা উচিত নয় জালা আমার মতো একজন অসহায় দরিদ্র মানুষকে কি দেখিয়ে দেখবেন নাকি আমার আমলকে দেখবেন নাকি আমাকে কি কবুল করবেন নাকি চিন্তার কারণ নাই বরঞ্চ অসহায় মানুষদের পিছনে কেউ না থাকো একমাত্র থাকেন আল্লাহ ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ তার মানে বুঝা গেল আল্লাহর কাছে বান্দার চেহারার কোনো মূল্য নাই আল্লাহ পাক দেখেন মানুষের অন্তর সুবহানাল্লাহ বলতে পারেন নাই আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ zara'ana li jahannama kafi ran min al jinni wal linn lahum qulubun la yafqahu na আল্লাহ পাক বলেন অধিকাংশ জিন আর इंसान কে আমি আল্লাহ জাহান্নামে দেবার জন্যই বানিয়েছি কিন্তু লাহুম কোন কুলুবুন লা ইফকাহুনা বিহা তারাই তো যাবে যারা অন্তর দিয়ে উপলব্ধি করে না অন্তর দিয়ে উপলব্ধি করে না আমি আজকে কি বুঝাচ্ছি এটা আপনি অন্তর দিয়ে উপলব্ধি করছেন না আর অন্তর কই থাকে মানুষের কলব কই থাকে বলেন তো কলব কই থাকে হ্যাঁ বাম পাশে নাকি বলেন এটাকে বলা হয় হাট মানুষের স্পন্দন আমার ভাইরা আমার বন্ধুগণ আমি একটা কিতাবের ভিতরে পড়েছিলাম কারো যদি অন্তরটা যদি খুলে যায় কলবটা যদি খুলে যায় চোখটা তার দুইটা চোখ নয় যেমন হজরতে বেলাল হজরত আবু কার রাদি আল্লাহ মসজিদে নবমী থেকে তিনি বের হয়েছেন হঠাৎ করে জিবরিল আলাহি সালাম তো আসসালাম তার সামনে এসে দাঁড়ালেন দাঁড়িয়ে বলছেন শোনেন আপনি একটু বলেন তো জিবরিল আলাহি সাল্লা কই আছে

হজরতে আবু বাকর রাদি আল্লাহ তালু বললেন শোনো আমি সব কিছু খুঁজে দেখেছি যে রকম সোহান এই কোন চোখ দিয়ে খুঁজে দেখছেন উনি এই চোখ দিয়া সবাই বলেন এই চোখ দিয়া না আল্লাহ পাক আমাদের এমন করে কবুল আর মঞ্জুর করে সবাই বলেন আল্লাহ মামিন আর একটু জোরে বলেন আল্লাহ মামিন আমার ভাইরা আমার বন্ধুগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর বেলাল رضی اللہ تعالیর মুতিনি মদিনায় আর থাকেন নাই চলে গেছেন দামেস্কে প্রায় ছয় মাস অতিবাহিত হয়ে যাবার পর নবীজি স্বপ্নযোগে বলেন বেলাল কই তুমি মদিনার আনাচে কানাচে খুঁজে দেখেছি তোমাকে আমি পাই না সবাই আমার এসে সালাম জানায় ও বেলাল কোথায় তুমি থাকো এই কথা বলার পর হজরত বেলালের ঘুমটা ভেঙে গেল ঘুমটা ভেঙে যাবার পর হজরত বেলাল রাজি আল্লাহ দেখলেন তার ঘরটা ঘানে মুখরিত হয়ে গেছে বলতে পারেন আমার ভাইরা আমার বন্ধুগণ হজরত বেলাল রাদি আল্লাহ তালু রাত্রে বেলায় সব গুছালেন পরের দিন ভোরে তিনি রওনা দিচ্ছেন এক দৌড় দিয়ে মদিনায় চলে আসছেন মদিনায় চলে আসেন সবাই দেখে বলে বেলাল এই ছয়টা কারোর সাথে বেলাল কথা বলে না সবাই ডেকে বলে বেলাল বেলাল কথা বলে না সর্বপ্রথম তিনি নবীজির রোজার পাশে দাঁড়িয়েছে দাঁড়িয়ে নবীজি বলে সালাম আনতে ডেকে বলে আমি বেলাল মদিনায় নাই আমাকে এমন করে আপনি ডেকে নিয়ে আসলেন আমি মদিনায় ফিরলাম কিন্তু যেখানে আপনি নাই সেই জায়গায় আমি বেলাল কেমন করে থাকব অন্য অন্য সাহাবায় কেরাম চলে আসতেন ডেকে বলে বেলাল কইছিলা ছিল বেলাল বলে শোনো কই থাকব যে জায়গায় নবী নাই আমি বেলাল সেই জায়গায় থাকতে পারি না আমার ভাইরা দুইটা জায়গায় আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না একটা জায়গা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমার ভিতরে শিল বিধে যায় আর আরেকটা হলো মা বাবার কথাগুলো মনে পড়লে আমার কলিজা কম্পন সৃষ্টি হয়ে যায় দুইটা কথা আমি বলতে গিয়ে চোখের পানি রাখতে পারি না হযরতে বেলালকে কে ধরা হলো বেলাল একটু যদি আযান দিতা যে আযানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটাকে নিষেধ করে দিয়েছিলেন ওঠানো ওঠার জন্য সেই আজান একটু শুনতে চাই বেলালে আজান দাও আমার আজান দিতে বলবা না আমি যদি আজান দিই আমার নবী তো মসজিদের দাঁড়াবে না অতএব আমি আজান দিতে পারবো না হজরতে বেলালকে বলা হলো বেলাল না তুমি আজান দাও না বেলাল আজান দিবে না হঠাৎ করে হাসান আর হোসাইন চলে আসলো বিশেষ করে দেখে বলে বেলাল না একটু আযান দাও আমার মনে হয় তুমি যদি আযান দাও আমার নানা মদিনার রওজায় থাকতে পারবে না হযরতে বেলাল বলে আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো আর মেম্বারের দিকে তাকাবো দেখবো নবী নাই আমি বিলাল সিজদা করতে পারবো না হাট ফেল করে মারা যাব হযরতে বিলালের কবর টেক এখন জর্ডানে একটা কবরস্থানে আছে আমি সেই ভিডিওটা দেখেছিলাম মনটা চাইলো সেই কবরের পাশে যদি একটু দাঁড়াতে পারতাম আমার ভাইরা আমার বন্ধুগণ হাজরতে বেলাল রাবি আল্লাহ তিনি এবার পীরাপিরির কারণে যখন আজান দিলেন যখন তিনি আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বললেন দেখলেন নবী সামনে নাই হজরতে বেলাল সেন্সলেস ওয়েবসে জমিনে পড়ে গেলেন এইটা ছিল হজরতে বেলাল তেনাকে দেখতে সুন্দর ছিল না নবীজি বলেন বেলাল আমি যখন বেরাজে গিয়েছিলাম আমার যখন একা ফিল হচ্ছিল আমি মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তখন জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি অতএব আমার আমাদের কেউ এমন হতে হবে সাবাই কেরামদের মতো আমাদের জীবনকে করতে হবে আল্লাহ পাক আমাদের কবুল আর মঞ্জুর করে নেন সবাই বলেন আল্লাহ মা আমিন নবেজি সাল্লাল্লাহ সাল্লাম সাবাই কেরামদেরকে জান্নাতের তিনি সুসাংবাদ দিয়েছেন দশজন সাবেকে এর বেতনকে অনেকজন সাবেকের সুর তিনি সম্বোধন করে জান্নাতি বলে আখ্যায়িত করেছেন কিন্তু নবীজি বলেন মানবান ইল্লাহী মসজিদ আর বানুল্লাহিবাই তাহফিল জান্নাহ আল্লাহ র নবী বলেন যারা দুনিয়াতে মসজিদ প্রতিষ্ঠিত করবে অথবা সহযোগিতা করবে তাদের জন্য আল্লাহ পাক জান্নাতের বালাখানা মানে বিল্ডিং বানায়া দিবে তার মানে আপনি মসজিদ প্রতিষ্ঠিত করার জন্য দান করবেন আপনি দুনিয়ায় জীবিত আপনার জন্য জান্নাতের ভিতরে আল্লাপাক বিল্ডিং বানায়া দিবে